নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুনত্ব হ্যান্ডব্যাগ আরেকটা নিয়ে রাউন্ড হ্যান্ডব্যাগ নিয়ে চলে এসেছি। তো দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছ। তো ব্যাগটা কীভাবে বানাবো দেখিয়ে দিই তোমাদেরকে। 24 ইঞ্চি নিয়েছি লম্বা আর 14 ইঞ্চি নিয়েছি চওড়া। তো প্রথমে আমি দুটো ভাগে দুটো কাপড় নিয়েছিলাম, সেই ভাগটাকে চার ভাগ করে নিলাম, মাঝখান থেকে আরেকটা সাদা টুকরো জুড়বো বলে। তো সাদা টুকরোটা গোলাপির সঙ্গে ভীষণ ভালো লাগবে, রানির সঙ্গে সাদাটা, সেই জন্য অ্যাডজাস্ট করে আমি সাদাটা নিলাম। তোমরা যে কোনো কালারের কাপড় কিন্তু নিতে পারো। তারপরে দেখো সুন্দর করে আমি 1 ইঞ্চির তফাতে করে আমি একটা করে প্লেট দিয়ে নিচ্ছি, যাতে জিনিসটা সুন্দর দেখতে হয়। সুন্দরভাবে প্লেটগুলো আগে বসিয়ে নিলে কাপড়টা কিন্তু সুন্দরভাবে বসিয়ে নেবে। উল্টো দিকে দেখো একটা পুরনো প্যান্ট কেটে নিয়েছিলাম স্কুলে, সেটাই দিয়ে নিচ্ছি। একটু মোটা হবে ব্যাগটা সেই জন্য। তোমরা যে কোনো জিনিস ইউজ করতে পারো, বক্রম বা কিছু। তো নিচের দিকটা দেখো ফোম আর ফোম ইউজ করলে তাতে লাইনিং ইউজ করবে, বক্রম ইউজ করলে কিছু করতে হবে না। তারপরে দেখো একটু রাউন্ড শেপ করে আমি নিচের প্লেটগুলোকেও ভালোভাবে বসিয়ে নিলাম একটা সেলাই দিয়ে, কারণ কি সেলাইগুলো যদি না দিয়ে নিই না পরবর্তীকালে খুলে যাবে সেই জন্য। আর দেখো এবারে আমি কি করে পট্টিটা বসাচ্ছি। তো 4 ইঞ্চি একটা পট্টি আমি নিয়ে নিয়েছি আর চেন নিয়ে নিয়েছি, সেই চেনটা আমি বসিয়ে দিচ্ছি মাঝখানে। তো চেনটা নিয়েছি আমি সোজাভাবে, আর আমি মানে লাইনিংটা আর বক্রমটা নিয়েছি এই সাদা যে কাপড়টা সেটা কিন্তু আমি সোজা উল্টো দিকে উল্টো করে নিয়েছিলাম, যাতে সোজা দিকে এসে পট্টিটা আমি সেলাই করতে পারি। কারণ পাইপিং তো এইভাবেই সেলাই করে, ঠিক যেভাবে পাইপিংটা সেলাই করবে সেইভাবেই কিন্তু এটা হবে। তো উল্টো দিকে আগে সেলাই করে নিয়ে সামনের দিকে আমি পট্টিটা জুড়ে দিলাম। তো এভাবেই দেখো সুন্দর করে আমি চাপ দিয়ে ওটাকে বসিয়ে নিলাম, আর উল্টো দিক থেকেও আর একটা সেলাই দিয়ে নিলাম যাতে ওটা এবড়ো খেবড়ো না হয়। তো এবারে আমি দেখো কিভাবে লকটা লাগাচ্ছি চেনের, তোমরা কিন্তু এইভাবেই লকটা লাগাবে। তো দুটো মুখ এক জায়গা করে লকটা কিন্তু লাগিয়ে নিলাম দেখো। তো এবারে আমি ওটাকে উল্টো পিঠ করে নিচ্ছি, কারণ কি উল্টো পিঠেই কিন্তু আমার এবার রাউন্ড শেপে আমি এটাকে সেলাই করব। তো দেখো এইভাবেই একটা আমি রাউন্ড শেপ দিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। আর এই মুখটাও আমি কিছুটা চিড়ে নিলাম, নাহলে কিন্তু আমার সেলাই করা যাচ্ছিল না সেই জন্য। তো আমিও কিন্তু প্রথমবার ব্যাগটা করেছি। তো দেখো কীরকম হয়েছে, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। তো যাই হোক এভাবেই রাউন্ড শেপ দিয়ে নেবে যাতে কিন্তু কাপড়টা কুঁচকে না যায়, সেইভাবেই তোমাদের কিন্তু কাজটা করতে হবে। তো যাই হোক দেখো এখানে রাউন্ড শেপ করে ব্যাগটা কত সুন্দর দেখতে হয়েছে। তো এভাবেই কিন্তু ব্যাগটা করে নেবে। আর সুতো টুতো যা ছিল কেটে পরিষ্কার করে নিলাম। এবারে আমি দেখো একটা হ্যান্ডেল লাগিয়ে নিচ্ছি, ভেতরে একটুখানি ওই কাপড়ের টুকরো নীল প্যান্টের টুকরো দিয়ে নিয়েছি, আর আমি ওপর থেকে ওই গোলাপি কালারের দিচ্ছি। যেহেতু পট্টিটা সাদা দিয়েছি, গোলাপি কালারের হ্যান্ডেলটা করলে ব্যাগটা সুন্দর দেখতে হবে। চোখের সৌন্দর্যটাই তো আগে, তাই না? তো ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। তো যাই হোক, টাটা।